আজ আমি পাস্তা টিফিন করছি। এখন বাজে দেখো বারোটা। এই আমার হয় প্রতিদিন রান্না, মানে টিফিন এই করতে করতে মোটামুটি খেতে খেতে বারোটা বেজে যায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবার সবাই ভালো আছি। তো এই যে আমার কন্যা, ও এখন উঠে গেছে। তো অন্যদিন আমি রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করি, কিন্তু আজকে আমি ঘর থেকেই শুরু করলাম, কারণ মেয়ে উঠে গেছে। আমার ঘর থেকে শুরু করলাম। আর এখন আমি টিফিন করছি, দেখে দেখলেই তো দেখো কটা বাজে। সকালে টিফিন করছি বারোটার সময়, ভাবো। আসলে প্রচুর কাজ থাকে, কি বলবো বন্ধুরা, আপনারা সবাই জানেন যাদের ছোট বাচ্চা আছে যে বাড়িতে অনেক অনেক কাজ থাকে আমাদের। তাও চেষ্টা করি মাঝে মাঝে একটু ভিডিও করে তোমাদের সাথে কথা বলে নিই। তোমাদের সাথে কথা বললেও মনটা ভালো লাগে। তো চলো আমি টিফিন করে মেয়েকে আবার স্নান করাবো। Tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কিছু দরকারি কথা তোমাদের সাথে আমার আছে, সেটা আমি একটু পরে যদি পারি ভিডিও করব, বা সন্ধ্যাবেলা আমি ফ্রি থাকলে একটা ভিডিও করে তোমাদের সাথে একটা খুবই দরকারি কথা আছে। যারা নতুন ইউটিউব ভিডিও করছো আমার মতো, তাদের সাথে আমার খুবই দরকারি একটা কথা আছে, যেই কথাটা শুনলে হয়তো তোমার উপকার হবে, আমার উপকার হবে, তো আরও বন্ধুদের উপকার হবে। তো সেই কথাটা আমি পরে বলবো, কারণ এখন আমার মেয়ের স্নানের সময় হয়ে যাচ্ছে। আমরা যে দেখো, আমি তাও ছোট করে একটা বলে দিচ্ছি, আমরা যে একে অপরকে সাবস্ক্রাইব করছি সেটাতে কিন্তু মানে সেটা আমরা একে অপরকে যে সাবস্ক্রাইব করছি তাতে কিন্তু হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, কিন্তু চার হাজার ঘন্টা কখনোই হবে না যতক্ষণ না তুমি একে অপরের ভিডিও দেখবে। তো আমি সবাইকে অনুরোধ করব, যারাই সাবস্ক্রাইব করছো অবশ্যই ভিডিওগুলো পুরো দেখবে। অনেক সময় হয়তো তোমার মানে ভিডিওটা নাও পছন্দ হতে পারে, কিন্তু তুমি তো তার হাত ধরে সাবস্ক্রাইব করেছো, সে তো মনে বিশ্বাস করছে যে না তুমি ওর ভিডিওটা দেখবে। আর কাজ করতে করতে ভিডিওটা চালিয়ে একবার চোখ দিয়ে তাকিয়ে নিলে অসুবিধা তো কোথাও নেই। তো আমরা যদি নতুন ইউটিউব করছি যারা, একে অপরের এইভাবে হাত না ধরি, আমাদের কি বড় বড় ইউটিউব ইউটিউবাররা এসে আমাদের হাত ধরবে? কখনো না। তারাও প্রচুর পরিশ্রম করে একটা জায়গায় গেছে। আমরা যদি মনে করি তারা আমাদের সাহায্য করবে, বা আমরা বড় বড় কথা লিখি যে এরা আমাদের সাহায্য করবে, কেন করবে বলো তো? তারাও তো প্রচুর পরিশ্রম করেছে। আমরা যখন একটু ধরো নাম হয়ে যাবে বা একটু বড় এ হবো, আমাদের কি অত সময় হবে যে ছোট ছোট ইউটিউবারদের ভিডিও দেখা, লাইক করা, সাবস্ক্রাইব করা, এত সময় হবে না। তো আমাদের যারা আমরা নতুন কাজ করছি, আমাদেরকেই আমাদের পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো আমি বলবো আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই তোমরা একটা করে লাইক আর কমেন্ট করবে, তাতে বুঝতে পারবো। দেখো লাইক করলে তো বোঝা যায় না কে কার ভিডিওতে লাইক করছে, তো অবশ্যই কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটা দেখছো। অবশ্যই আমি গিয়ে তোমার পরিবারে তোমার ভিডিওটা নিশ্চয়ই দেখব। মানুষ বলে না যে ছোটোবেলায় যখন বাচ্চাকে তুমি মানে হামাগুড়ি দিয়ে হাঁটতে শেখানো হয়, তো তুমি হাতটা ধরলে মানে তুমি সাবস্ক্রাইব করলে, কিন্তু তাকে তো এক দু পা করে হাঁটতে শেখাতে হবে বলো। যদি তুমি তাকে হাঁটতে না শেখিয়ে আবার হাঁটতে ছেড়ে দাও, সে তো পড়ে যাবে, কিন্তু সে কি হাঁটতে পারবে না? অবশ্যই পারবে। সে হামাগুড়ি দেবে, আবার ওঠার চেষ্টা করবে, আবার পড়বে, আবার একদিন নিশ্চয়ই হবে, কিন্তু সেটা অনেক দেরি হয়ে যায়। সেই দেরির সময়টা হয়তো অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, অনেকে আবার দেখো অনেকে ভিডিও করছে তাদের খুবই দরকারের জন্য করছে, অনেকে পয়সা খুবই দরকার, অনেকে নিজের শখে করছে, অনেকে নিজের কিছুটা টাইম কাটানোর জন্য করছে। তো সবাইকে সেই জন্য অনুরোধ রইল, অবশ্যই আমরা একে অপরের কে সাবস্ক্রাইব করেছি বলে এই নয় যে আমি সাবস্ক্রাইব করে দিলাম কিন্তু তার ভিডিওটা দেখবো না, তাহলে তো সে আবার পড়ে যাবে, তো লাভ কী হলো বলো? তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, আমি অবশ্যই তোমাদেরও ভিডিও দেখে লাইক কমেন্ট করব। যখনই আমরা একে অপরকে লাইক কমেন্ট করব তখনই কিন্তু এঙ্গেজমেন্ট মানে এঙ্গেজ দু দিক দিয়ে হয়ে যাবে, একদিক দিয়ে কমেন্টে, তখনই কিন্তু ইউটিউব কী করবে, আমাদের ভিডিওটা একজন কমেন্ট আর লাইক করলে কিন্তু ইউটিউব আরও দশজনের কাছে পাঠাবে। এইভাবে যদি দশজন করে কুড়ি জন করে, এতে কিন্তু আরও আমাদের ভিডিওগুলো ইউটিউব কিন্তু বহু লোকের কাছে পাঠাবে। তো এইটাই অনুরোধ রইল, যারাই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। শুধু আমার ভিডিও দেখে না, যারা একে অপরের ভিডিও দেখো, একে অপরকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি। তো চলো টাটা, আমি এখন মেয়েকে স্নান করবো, আরও বাকি কথা সব পরে বলবো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।